হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম হলো অফিসার অন ডিউটি। এটি একটি মালায়ালাম মুভি এবং যেটা কিনা সবেমাত্র মুক্তি পেয়েছে এবং দেখানো হয়েছে যে ছবিটিতে একটি গ্যাং রয়েছে যারা কিনা শুধু পুলিশের মেয়েদেরকে টার্গেট করে এবং এখানে এই গ্যাংয়ের লোকগুলো আসলে কারা এবং তারা কেন এমন করছে এবং এর পেছনে এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে এবং তাদের শেষ পরিণতি কি হয় এবং সেই রহস্য জানতে হলে আমাদের পুরো মুভিটি দেখতে হবে। তো চলো তাহলে শুরু করি। তো মুভির কাহিনী শুরু হয় জোসেফ নামের এক পুলিশ অফিসারকে দেখিয়ে। তিনি তার ঘরে একা বসে চিঠি লিখছিলেন এবং কিছুক্ষণ পরেই তিনি ফাঁসি দিয়ে আত্মহত্যা করেন এবং যেই ঘরে তিনি আত্মহত্যা করেন সেই ঘরে আমরা 5 জনের একটি গ্যাংকে বসে থাকতে দেখি এবং এই দৃশ্যটি এখানেই শেষ হয়ে যায়। তো এরপর আমাদের 8 মাস পরের দৃশ্য দেখানো হয়। একটি পুলিশ স্টেশনে একটি বাস এসে থামে এবং সেই বাসের কন্ট্রাক্টর পুলিশকে জানায় যে আমাদের বাসে এক বৃদ্ধ মহিলার চেন চুরি হয়েছে এবং এই বৃদ্ধ মহিলার মতে তার পাশে যে দুইজন মহিলা ছিল তারা এই কাজটি করেছে। তো সবার আগে বাসে তল্লাশি করা হয় যে যাতে চেনটি বাসে কোথাও পড়েছে কিনা। তো বাসের মধ্যে এরকম কিছুই পাওয়া যায়নি। এরপর আমাদের রবিশঙ্কর নামের এক পুলিশ অফিসারকে দেখানো হয় যে ওই দুইজন মহিলাকে থানায় এনে বলে, তোমরা যদি চেন নিয়ে থাকো তাহলে ভালো মতো ফিরিয়ে দাও। তবে মহিলারা বলছিল তারা চেন চুরি করেনি এবং এই বৃদ্ধ মহিলা মিথ্যে কথা বলছে। আর তাদের কথা বলার মধ্যে অফিসার সিআই হরিশঙ্কর চলে আসে। তিনি ছিল অনেক রাগী প্রকৃতির লোক। তো এরপর রবিশঙ্করকে যখন বলা হয় এই দুইজন মহিলার উপর সন্দেহ করা হচ্ছে, তখন হরিশঙ্কর প্রথম মহিলাটিকে বলে, তোমরা যদি চেন নিয়ে থাকো তাহলে ফিরিয়ে দাও। তখন মহিলাটি বলে, আমি চেন নেইনি আর সে প্রেগনেন্ট। একথা শুনে তখন হরিশঙ্কর মহিলাটিকে মারতে থাকে আর তার পেটে লাথি মারে, যা দেখে দ্বিতীয় মহিলাটি একেবারে ভয় পেয়ে যায় আর সে হরিশঙ্করকে বলে চেন আমরা চুরি করেছি এবং সে চেনটি তাদের কাছে ফিরিয়ে দেয়। তো এই কেস দেখে হরিশঙ্কর তখন পুলিশ অফিসারের উপর রেগে যায় এবং বলে, তোমাদের তো ব্রেন কাজ করে না, তাহলে পুলিশে কেন তোমরা জয়েন করেছো? তখন সেখানে রবি হরিশঙ্করকে বলে, স্যার ওই মহিলা যদি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের সবার চাকরি চলে যাবে, আমাদের কি তাকে থামানো উচিত? হরিশঙ্কর তখন বলে, তুমি তোমার চাকরির উপরে খেয়াল করো, আমাকে শেখাতে এসো না আমাকে কি করতে হবে। তবে এখানে রবিশঙ্কর অনেক ভয় পেয়ে আছে, তাই সে ডিওয়াইএসপির কাছে কল করে সবকিছু জানায় এবং সে জানায় যে হরিশঙ্কর স্যার মহিলাটির পেটে লাথি মেরেছে এবং সেই মহিলাটি প্রেগনেন্ট, আর সে যদি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের সবার চাকরি চলে যাবে। এইসব শুনে তখন ডিওয়াইএসপি হরিশঙ্করকে কল করে। তবে এখানে হরিশঙ্কর উল্টা ডিওয়াইএসপির উপরে চিৎকার করতে থাকে এবং বলে, আমাকে আমার কাজ সম্পর্কে শেখাতে এসো না। এখানে হরিশঙ্কর এটা জানতে পেরেছে যে কোনো এক পুলিশ অফিসার ডিওয়াইএসপি কে এসব বলেছে, তাই তখন সব পুলিশ অফিসারকে সামনে দাঁড় করিয়ে বকা দিতে থাকে এবং বলে, আজকের পর থেকে কেউ যদি তাকে নিয়ে কোনো ধরনের কথা বাইরে বলেছে তাহলে সে তাকে চাকরি থেকে বাতিল করে দিবে। তবে এখানে হরিশঙ্কর তো ভালো করেই জানে এই কাজটি আসলে কে করেছিল, তবে সে এখানে তার নাম নেয় না। কিছুক্ষণ পরে পুলিশ স্টেশনে চন্দ্র নামের একটি বাস কন্ট্রাক্টর আসে এবং সে জানায় তার স্ত্রী অনেক অসুস্থ আর তার সার্জারি করা হবে। তো এখানে লোকটির কাছে সার্জারি করার মতো টাকা নেই, তাই তিনি তার মেয়ের জন্মদিনে যে সোনার চেনটি উপহার দিয়েছিল সেটাকে সে বন্ধক রাখতে চায়। তবে দোকানদারের মতে তার চেনটি সোনার নয়, তবে আমি ভালো মতো জানি আমি আমার মেয়েকে সোনার চেন উপহার দিয়েছিলাম। তো এরপর হরিশঙ্কর চন্দ্রবাবুর সাথে হসপিটালে যায় এবং সেখানে গিয়ে দেখে যে লোকটির স্ত্রী সত্যি অসুস্থ এবং তার সার্জারি করা হবে। তো সেখানে লোকটির মেয়েও উপস্থিত ছিল। তখন হরিশঙ্কর চন্দ্রবাবুর মেয়েকে জিজ্ঞেস করবে বলে ঘর থেকে বাইরে বের করিয়ে নিয়ে যায়। এরপর জিজ্ঞাসাবাদের সময় হরিশঙ্কর 2 মিনিটেই বুঝতে পারে যে মেয়েটি মিথ্যে কথা বলছে। তখন মেয়েটি আবার বলে যে তার হাত থেকে চেনটি হারিয়ে গিয়েছে, তবে সে এবারেও মিথ্যে কথা বলছে। এরপর সে সব সত্যি করে বলে দেয় আসলে মেয়েটি একটি ছেলেকে পছন্দ করে এবং তার জন্যই সে এসব করেছে। এরপর হরিশঙ্কর সেই চেনটির ছবি তুলে এবং তাদের গ্রুপে দিয়ে বলে চেনটির খোঁজ করতে। এরপর সব পুলিশ অফিসার তখন শহরের জুয়েলারি শপে গিয়ে চেনটির খোঁজ করতে থাকে। তবে শহরের মধ্যে তো শত শত জুয়েলারির দোকান আছে। তখন একটি অফিসার অন্য এক অফিসারকে বলে, আমরা কি সত্যি এই চেনের খোঁজ করতে পারবো নাকি পারবো না? তখন অন্য এক পুলিশ অফিসার বলে, আমরা যদি সব জুয়েলারি শপের খোঁজ না করি তাহলে হরিশঙ্কর স্যার আমাদের আবার ডাকবে এবং তিনি নিজে গিয়ে খোঁজ করবে আর আমাদের সবার চাকরি চলে যাবে। তো এরপর তারা অনেক তল্লাশি করার পরে তারা চেনটির খোঁজ পায় এবং সাথে এটা জানতে পারে যে এইরকম আরো 2-3টা চেন ছিল যেগুলোকে বন্ধক রাখা হয়েছিল। এরপর এই কথাটি তারা হরিশঙ্কর স্যারকে জানায় এবং চেনটিকে এনে দেয়। এরপর হরিশঙ্কর তখন সোজা পুলিশ অফিসার জোসেফের বাড়ি যায়, কারণ চেনগুলোর মধ্যে একটি চেন জোসেফ তার মেয়েকে দিয়েছিল। এরপর হরিশঙ্কর যখন জোসেফের মেয়েকে চেন দেখে এ ব্যাপারে জিজ্ঞেস করে তখন সে জানায় চেনটি তারই এবং কয়েকজন গুন্ডা তার গলা থেকে চেনটি ছিনিয়ে নিয়ে গিয়েছিল। হরিশঙ্কর তো মেয়েটিকে দেখে বুঝতে পেরেছিল যে সে মিথ্যে কথা বলছে, তবে সে তাকে কিছুই বলেন। সন্ধ্যাবেলা যখন চন্দ্র আবার স্টেশনে আসে তখন হরিশঙ্কর তাকে বলে, আমি তো বলেছিলাম তুমি তোমার মেয়েকে সাথে করে নিয়ে আসবে। তখন চন্দ্র বলে, স্যার এটা করা কি খুব জরুরি? তখন হরিশঙ্কর বলে, বলতে তো চাচ্ছিলাম না, তবে এখন বলতেই হয়। সে জানায় যে তোমার মেয়ে অনেক বড় একটি ফ্রডের চক্করে পড়েছিল এবং তোমার মেয়ে একটি ছেলের সাথে সম্পর্কে ছিল এবং সেই ছেলেটি তোমার মেয়েকে ধোকা দিয়েছে। আসলে ছেলেটি তোমার মেয়ের খারাপ ভিডিও বানায় এবং তাকে ব্ল্যাকমেল করত, যার কারণে তোমার মেয়েকে সেই চেনটিকে বন্ধক রাখতে হয়েছিল। তবে এখানে চন্দ্র হরিশঙ্করের কথা তো বিশ্বাস করেই না। আবার হরিশঙ্কর তাকে বলে, তোমার মেয়ের বয়স মাত্র 17 বছর। তবে এরপরও চন্দ্র হরিশঙ্করকে বলে সে তার মেয়েকে স্টেশনে আনবে না, কারণ সে হরিশঙ্করের কথা তো বিশ্বাস করছে না এবং সে নিজের মেয়েকে তার থেকেও বেশি বিশ্বাস করে। তো এরপর হরিশঙ্কর যখন ডিওয়াইএসপি সাহলের সাথে দেখা করে, সাহল তখন বলে, তোমাকে এখন আর এই কেসের উপর কাজ করতে হবে না, কারণ তোমাকে হায়দ্রাবাদে পাঠানো হচ্ছে সাইবার ট্রেনিং এর জন্য। তবে হরিশঙ্কর অনেক ভালো করেই জানে এই কেসটি তার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই সে সাহলকে বলে সে কোথাও যাবে না এবং সে এই কেসটির উপরেই কাজ করবে। হরিশঙ্কর যখন তার বাড়িতে আসে তখন সে তার স্ত্রী গীতাকে বলে, ডিওয়াইএসপি সাহল তাকে হায়দ্রাবাদে পাঠাতে চায় সাইবার ট্রেনিং এর জন্য, তবে সে বলে সে এই কেসের উপর কাজ করবে এবং তাদের খোঁজ সে নিয়েই ছাড়বে। তখন হরিশঙ্করের কাছে একটি কল আসে এবং তাকে বলা হয় চন্দ্রবাবুর মেয়ে আত্মহত্যা করেছে এবং এখানে চন্দ্রবাবু তো পুরো হরিশঙ্করের উপর রেগে আছে, কারণ তার মতে এসব কিছু তার জন্যই হয়েছে। তখন হরিশঙ্কর তাকে বলে এসব কিছু তার জন্য হয়নি, বরং ওই লোকদের কারণে হয়েছে যারা কিনা তোমার মেয়েকে ব্ল্যাকমেল করছিল। তো এরপর হরিশঙ্কর যখন চন্দ্রবাবুর মেয়েকে দেখতে যায় তখন সে পুরোপুরি হয়রানি হয়ে যায় এবং তার প্যানিক অ্যাটাক হয়ে যায়। এরপর তার ফ্ল্যাশব্যাকের কিছু দৃশ্য মনে পড়তে শুরু করে এবং তার শরীর কাঁপতে শুরু করে আর তার শ্বাস নিতে কষ্ট হয় এবং তাকে কোনো রকমে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয় এবং তাকে দেখে তার স্ত্রী গীতা বুঝতে পারে যে তার সাথে খারাপ কিছু হয়েছে। তো কিছুক্ষণ পরে যখন হরিশঙ্কর তার স্ত্রী গীতাকে নিজের মেয়ে নীলার ব্যাপারে জিজ্ঞেস করে যে কিনা বর্তমানে আর পৃথিবীতে বেঁচে নেই, কারণ তার মেয়ে নীলাও ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল। তবে এখানে হরিশঙ্কর তার স্ত্রী গীতাকে মারতে শুরু করে। তখন গীতা চিৎকার করে হরিশঙ্করকে বলে, তোমার কারণেই তোমার মেয়ে মারা গিয়েছে। এরপর আমাদের একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয় যেখানে হরিশঙ্কর সিয়াম নামের একটি ছেলের পিছু করছিল এবং সে ছেলেটিকে ধরে পুলিশ স্টেশনে নিয়ে আসে। জানা যায় যে সিয়াম এসআই থমাসের 16 বছরের মেয়ের খারাপ ভিডিও বানিয়েছিল। তখন ডিওয়াইএসপি সাহল গীতাকে কল করে এবং বলে হরিশঙ্করকে বাড়িতে নিয়ে যাও, কারণ এখানে ওর থাকা ঠিক হবে না। এদিকে তখন এসআই থমাস স্টেশনে এসে সিয়ামকে মারতে শুরু করে। সিয়াম তখন বলে, আমার কাছে শুধু তোমার মেয়ের ভিডিও নয় এবং অনেক মেয়ের ভিডিও আছে আমার কাছে। এরপর হরিশঙ্কর যখন ল্যাপটপ ওপেন করে তখন সে সেখানে নিজের মেয়ে চিত্রার ভিডিও দেখতে পায়, যেটা আসলে খারাপ ভিডিও ছিল। আসলে সিয়াম সেই ছেলেটি তাকে ফাঁসিয়ে এই ভিডিওটি বানিয়েছিল। এটা দেখে তো হরিশঙ্কর একেবারে হয়রান হয়ে যায় এবং সে সিয়ামকে পাগলের মতো মারতে থাকে এবং মারতে মারতে তাকে মেরেই ফেলে। অন্যদিকে গীতা যখন এসব জানতে পারে এবং সে তার মেয়ে নীলার সাথে বসেছিল, নীলা তখন তার মাকে বলে যে সিয়াম তাকে নেশা জাতীয় দ্রব্য খাইয়েছিল এবং যার কারণে তার কিছুই মনে নেই, আর তখনই তার সাথে এসব হয়েছিল। তো এখানে গীতা যখন জানতে পারে হরিশঙ্কর বাড়িতে এসেছে তখন নীলা নিজেকে ঘরের মধ্যে বন্দি করে নেয়। তো এখানে গীতা হরিশঙ্করকে বোঝানোর চেষ্টা করে যে নীলা অনেক ভয় পেয়ে আছে, কিন্তু হরিশঙ্কর তো যে কোনোভাবে মেয়ের ঘরে যেতে চায়। এরপরে সে ঘরের দরজা ভেঙে যখন ঘরের ভেতরেই যায় তখন সে তার মেয়েকে ফাঁসির দড়িতে ঝুলতে থাকতে দেখে এবং এটা দেখে সে অজ্ঞান হয়ে যায়। আর তখন থেকে হরিশঙ্করের এরকম প্যানিক অ্যাটাক হয়। এরপর কাহিনী আসে বর্তমানে। গীতা তার এক বান্ধবীকে বলছে কাল রাতে যা কিছু হয়েছে তারপর থেকে সে আর হরিশঙ্করের সাথে থাকতে চায় না, কারণ আমি যখন তার সাথে থাকি তখন আমার সবসময় একটি কথা মনে পড়ে যে হরিশঙ্করের কারণেই আমাদের মেয়ে মারা গিয়েছে। এরপর হরিশঙ্কর নিজের পরিবারের ব্যাপারে ভাবতে থাকে এবং তার পরিবারের সদস্য ছিল 4 জন এবং তারা অনেক সুখে বসবাস করছিল। তো এরপর আমরা দেখি এসআই থমাসকে, তিনি অনেক মাস আগে জেলে ছিলেন আর তিনি আজ মুক্তি পেয়েছেন। আসলে সিয়াম হরিশঙ্করকে মেরেছিল ঠিকই, তবে এসআই থমাস সেই দোষ নিজের উপর নিয়েছিল। আর এমনটা সে কেন করেছিল তার কারণ হরিশঙ্কর জানতে চায়। তাই যখন আজ এসআই থমাস ছাড়া পেয়েছে তখন হরিশঙ্কর তার সাথে দেখা করতে যায় এবং এই বিষয়টি এসআই থমাসের স্ত্রী সেও জানে। তো এরপর হরিশঙ্কর ডিওয়াইএসপি সাহলের সাথে দেখা করে এবং ডিওয়াইএসপি সাহল হরিশঙ্করকে বলে এসআই থমাস সব দোষ নিজের উপর নিয়েছিল, কারণ তিনি যদি তার উপরে দোষ না নিতেন তাহলে হয়তো পুরো ডিপার্টমেন্ট সাসপেক্ট হয়ে যেত। এরপর রাতের বেলা এসআই থমাস এবং তার স্ত্রী একসাথে বসেছিলেন, তখনই হঠাৎ করে মাঝরাতে তাদের ঘরে পাঁচজন লোক ঢুকে পড়ে এবং তারা সেখানে এসে বলে তারা অ্যালিসের বন্ধু। অ্যালিস হলো থমাসের মেয়ে, যে কিনা ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। তো এই পাঁচজন বলে তারা অ্যালিসের সাথে দ্বাদশ শ্রেণীতে একসাথে পড়তো। তবে থমাসের এই লোকদের উপর সন্দেহ হয়। এই পাঁচজনের মধ্যে দুইজন ছিল মেয়ে, যাদের নাম হলো সেলিন এবং অ্যানা, এবং তাদের মধ্যে তিনজন ছিল ছেলে, ওদের নাম হলো সত্য, ক্রিস্টি এবং লাঞ্চ। তো তাদের মধ্যে সেলিন এবং এনা লেবুর শরবত বানাতে যায়। এরপর শরবত এনে খাওয়ার পরে থমাস একটি গ্রুপের ছবি দেখিয়ে তাদের জিজ্ঞেস করে বলে, আচ্ছা তোমরা বলো তো এখানে তোমাদের ইংরেজি শিক্ষককে? তখন থমাস বুঝতে পারে যে আসলে এরা মিথ্যে বলছে, সে জানেই না আসলে তারা কারা। তবে তাদের উদ্দেশ্য একদমই ঠিক ছিল না। তখন ক্রিস্টি এসআই থমাসকে সিয়ামের ছবি দেখিয়ে বলে, ওকে কি তুমি চিনো? ও আমাদের বন্ধু ছিল, যার নাম হলো সিয়াম, আর ওকে তুমি মেরে ফেলেছো, তোমার জন্যই ও মারা গিয়েছে। তখন থমাস তার উপরে আক্রমণ করে। তখন ক্রিস্টি থমাসকে অ্যালিসের খারাপ ভিডিওর ব্যাপারে বলতে শুরু করে, আর তখন তারা বুঝতে পারে যে তারা আগে শরবতের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল, যার কারণে থমাস তার স্ত্রীর মুখ নাক দিয়ে রক্ত বেরোতে থাকে। তখন থমাসের স্ত্রী তাদের বলে, আসলে থমাস তোমাদের বন্ধুকে মারেনি, বরং হরিশঙ্কর নামে যে পুলিশ অফিসার সেই সিয়ামকে মেরেছিল। তখন তারা থমাসের ফোন থেকে হরিশঙ্করের ছবি দেখে এবং এখন তাদের পরবর্তী টার্গেট হলো হরিশঙ্কর। আসলে তারা জানতো তাদের বন্ধুকে এসআই থমাস মেরেছে, তবে আসল খুনি হলো হরিশঙ্কর। এসআই কালকে জেল থেকে মুক্তি পেয়েছিল এবং কালকেই ক্রিস্টির গ্যাং তাকে মেরে ফেলেছে, কারণ তারা অপেক্ষা করছিল যে এসআই থমাস কবে জেল থেকে মুক্তি পাবে। তো এরপর আমাদের হরিশঙ্কর এসআই থমাসের ব্যাপারে জানতে পেরে তার বাড়িতে যায় এবং সেখানে সে ইনভেস্টিগেট করে এবং সব দেখতে পায়। এবং এখানে ডিওয়াইএসপি সাহুলের মনে হয় এটা তো সুইসাইড কেস, তবে হরিশঙ্কর বলে এটা কোনোভাবেই সুইসাইড কেস নয়, বরং এটা হলো মার্ডার। তারা পাঁচজন ছিল এবং তারা সবাই শরবত খেয়েছিল, কারণ সেই গ্লাস এখনো ভেজা আছে আর ডাস্টবিনে লেবু পড়ে আছে এবং গেট ভেতর থেকে বন্ধ ছিল, এর মানে তারা উপর দিয়ে পালিয়েছে। তবে সে এটা বুঝতে পারছে না যে এসব কে করলো। তো এদিকে হরিশঙ্কর তার মেয়ের বন্ধুদের কাছে সিয়ামের ব্যাপারে খোঁজ করতে থাকে, তবে সে কোনো তথ্যই খুঁজে পাচ্ছিল না এবং হরিশঙ্কর জোসেফের মেয়ের সাথে কথা বলতে যায়, কারণ সে জানতো জোসেফের মেয়ে মিথ্যে বলেছিল। এবং তখন সে সত্যি বলে আসলে তার সাথেও এমন কিছু হয়েছিল এবং তারা তার খারাপ ভিডিও বানিয়েছিল। তো এখানে হরিশঙ্কর 3 নম্বর চেনের তথ্য পেয়েছে। এরপর সে ওই মেয়েটির কাছে জিজ্ঞাসাবাদ করতে যায় এবং বলে, তুমি এই চেনটি কোথায় পেয়েছো? মেয়েটি তখন বলে সে একটি মার্কেটে কাজ করতো এবং সেখানে একটি জিন্স থেকে এই চেনটি সে পেয়েছিল। এই ঘটনাটি প্রায় 3 মাস আগের। তো এরপর হরিশঙ্কর সেই মার্কেটে যায় এবং সেখানকার সব সিসিটিভি ফুটেজ সে চেক করে, আর সেটা থেকে সে অ্যানা নামের সেই মেয়েটিকে দেখতে পায়। আর এই মেয়েটির সাথেই জিন্সটি বদলানো হয়েছিল এবং এই মেয়েটি সেই জিন্স থেকেই চেনটি পেয়েছে। এরপর যখন হরিশঙ্কর অ্যানার ব্যাপারে খোঁজ করতে থাকে, আর তখনই আমরা দেখি অ্যানার বাকি সব বন্ধুরা হরিশঙ্করের আশেপাশেই রয়েছে এবং তারা হরিশঙ্করকেই টার্গেট করছিল। তবে এখানে হরিশঙ্কর তো এই ব্যাপারে কিচ্ছু জানতো না। তবে এখানে যখন ক্রিস্টি আর তার গ্যাংয়ের লোকেরা হরিশঙ্করের উপর আক্রমণ করতে যাবে, তবে এখন তাদের থামতে হবে, কারণ হরিশঙ্কর তাদের গ্যাংয়ের এনাকে চিনে ফেলেছে। তাই এখন তাদের আবার ব্যাঙ্গালোরে ফিরে যেতে হবে এবং কিছুদিন পরে এসে তারা হরিশঙ্করকে মেরে ফেলবে। তো এদিকে হরিশঙ্কর তার অফিসারকে বলে সে ব্যাঙ্গালোরে যাবে, কারণ সে অ্যানার ব্যাপারে খোঁজ করেছে এবং অ্যানা ব্যাঙ্গালোরে কোনো একটি ক্লাবে নিয়মিত যাতায়াত করে। তাই স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে হরিশঙ্কর ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তো এখানে ক্রিস্টি সহ তার বন্ধু বান্ধবরাও ব্যাঙ্গালোরে পৌঁছে গিয়েছে। এর মানে হরিশঙ্কর আর ক্রিস্টির গ্যাং তারা বর্তমানে ব্যাঙ্গালোরে রয়েছে। তো হরিশঙ্কর বিভিন্ন জায়গায় গিয়ে অ্যানার ব্যাপারে খোঁজ করতে থাকে এবং এইদিকে অ্যানা সহ তার বাকি সব বন্ধুরা ব্যাঙ্গালোরে মজা করছিল এবং তারা বিভিন্ন প্রকারের নেশা করতে থাকে। আসলে তারা হরিশঙ্করকে মারার জন্য একটু সময় কাটাচ্ছে। এরপর রাতের বেলা যখন হরিশঙ্করের কাছে তার টিমের কল আসে এবং জানায় অ্যানাকে সে একটি ক্লাবে নাচতে দেখা গিয়েছে। এরপর হরিশঙ্কর যখন সেখানে যায় তখন অ্যানা তাকে দেখে চিনে ফেলে এবং তাকে দেখে অ্যানা দ্রুত দৌড়াতে থাকে। এখানে হরিশঙ্করের টিম তার পিছু করতে থাকে, তবে অ্যানা গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে গিয়েছে এবং অ্যানার গাড়িতে একটি ট্র্যাকার লাগিয়ে দিয়েছে। এখানে অ্যানা ক্রিস্টিকে এসব বলে দেয় যে হরিশঙ্করের টিম তার পিছু করছে, তবে ক্রিস্টি এখানে কিছুই করতে পারবে না, কারণ হরিশঙ্কর অ্যানার পিছু করে তার একদম গাড়ির কাছেই চলে এসেছে প্রায়। তখনই অ্যানা তার উপরে আক্রমণ করার চেষ্টা করে আর অ্যানা তখন তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে, যার কারণে অ্যানা সেখানেই মারা যায়। এরপর অ্যানা ডেড বডি হসপিটালে নেওয়া হয় এবং সেখানে তার ডেড বডির পোস্টমর্টেম হচ্ছিল। এবং অন্যদিকে আমরা অ্যানার বাকি বন্ধুদেরকে দেখতে পাই তারা অ্যানার ডেড বডির কাছে গিয়ে কান্না করছিল। এরপর ডক্টর যখন তাদের কাছে গিয়ে বলে তোমরা এখানে কি করছো, কথা শুনে তারা রেগে যায় এবং এমনিও তারা তো অনেক রেগেছিল, তাই তারা ডক্টরের উপরে আক্রমণ করে বসে। এবং তখন সেখানে হরিশঙ্কর চলে আসে এবং হরিশঙ্করের উপরেও একের পর এক তারা হামলা করছিল। তবে একাই হরিশঙ্কর তাদের উপর অনেক ভারী হয়ে পড়ে। এরপর সবাই সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং তারা আরো বেশি রেগে গিয়েছে, কারণ হরিশঙ্কর এখন তাদের সবার চেহারা দেখে ফেলেছে এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা হরিশঙ্করের উপর প্রতিশোধ নিয়েই ছাড়বে। তো হরিশঙ্কর সেই ডক্টরের কাছে যায় যার উপর ক্রিস্টির গ্যাং আক্রমণ করেছিল এবং ডক্টর জানায় আমি অ্যানা এবং সেলিনকে অনেক ভালো মতো জানি, তারা ওভারডোজের কারণে এখানে নেশামুক্ত কেন্দ্রে এসেছিল এবং তারা পুরোপুরি পাগল ছিল আর তারা ড্রাগস বিক্রির কাজ করত। এরপর আস্তে আস্তে তাদের সব পর্দা খুলে যেতে শুরু করে। এরপর হরিশঙ্কর এক পুলিশ অফিসারের সাথে দেখা করে এবং এখানে পুলিশ অফিসার অ্যানা এবং সেলিন এবং সিয়ামের ব্যাপারে বলে এবং সে জানায় যে 8 মাস আগে এই তিনজন বাসে ড্রাগস নিচ্ছিল, যার কারণে জোসেফ স্যারকে অ্যাকশন নিতে হয়েছিল। তিনি সেই বাসে গিয়েছিলেন এবং তারা বাসের মধ্যে ঝামেলা করছিল।
তখন জোসেফ স্যার তাদের অ্যারেস্ট করে এবং তাদের সাথে করে নিয়ে যায় এবং তাদের কাছে কমপক্ষে 1 কিলো ড্রাগস ছিল, সেগুলো জোসেফ স্যার নিয়ে যায় এবং তাদের জেলে নিয়ে যেতে থাকেন। মাঝ রাস্তায় গিয়ে জোসেফ স্যারও তখন সেই ড্রাগস নিতে শুরু করেন এবং এর সাথে তিনি অ্যানার উপরে খারাপ নজরে তাকিয়েছিলেন। তিনি অ্যানার উপর বারবার হাত দিচ্ছিলেন। এরপর জোসেফ স্যার পুরোপুরি নেশায় চলে যায়। তাই তখন তিনি অ্যানার সাথে কিছু করতে যায়, এই কারণেই তিনি গাড়ি জঙ্গলের মাঝখানে নিয়ে যায় এবং অ্যানা আর সেলিনের সাথে খারাপ কাজ করে। এসব কিছু সিয়াম গাড়ি থেকে দেখছিল আর তার হাতে হাত করে বাঁধা ছিল। তাই সিয়াম জোসেফ স্যারের উপর প্রতিশোধ নিয়েছে। এইসব কথা তখন হরিশঙ্কর ডিওয়াইএসপি সাহলের কাছে বলেন। কিছুক্ষণ পরে যখন বাসের কন্ডাক্টর মানে চন্দ্রবাবু সেখানে আসেন এবং তাকে সিয়ামের ছবি দেখিয়ে বলা হয়, তুমি কি ওকে চিনো আর তুমি ওকে শেষবার কবে দেখেছিলে? চন্দ্র তখন বলে, যখন সে বাসে ছিল তখন সে তার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছিল, কারণ তার মেয়ের মাত্র পরীক্ষা শেষ হয়েছে এবং হঠাৎ করে বাসের মধ্যে কেউ উৎপাত শুরু করেছে এবং সে যখন সেখানে যায় তখন দেখতে পায় দুজন মেয়ে আর একজন ছেলে ড্রাগস নিচ্ছে। আমি তাদেরকে থামানোর চেষ্টা করেছিলাম কিন্তু তারা থামেনি, এর বদলে তারা আমাকে ভীষণ খারাপভাবে মেরেছে। আর যখন সে জানতে পেরেছিল তারা খারাপ লোক, তখনই সে দ্রুত পুলিশকে কল করে এবং সেখানে দ্রুত জোসেফ স্যারকে ডাকা হয়। ডিওয়াইএসপি তখন সাহল চন্দ্রকে বলে, ওদের কারণে তোমার মেয়ে মারা গিয়েছে। তখন চন্দ্র বলে, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি শুধু হরিশঙ্করকে শাস্তি দিতে চাই। তো এরপর হরিশঙ্কর নিজের বুদ্ধি খাটায় এবং সে ভাবে ওই লোকেরা শুধু তাদের খারাপ ভিডিও করেছে যারা কিনা তাদের সাথে খারাপ করেছে। তাই হরিশঙ্কর গীতার কাছে যায় এবং ডিওয়াইএসপি সাহল সিয়ামের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, তুমি কি ওকে চিনো? তখন গীতা তাদের একটি ঘটনা বলে এবং বলে, যখন তিনি তার মেয়ে নীলার সাথে কোথাও যাচ্ছিলেন এবং তিনি দেখতে পান বাসে তার পাশের সিটে সিয়াম, অ্যানা এবং সেলিন বসে ড্রাগস নিচ্ছিল। গীতা যখন তাদের থামাতে যায় তখন সিয়াম গীতার উপর আক্রমণ করে তাকে মারতে থাকে এবং তখন সেখানে বাসের কন্ডাক্টর এসে পুলিশকে কল করে এবং তারা কোথাও পালাতে পারেনি, কারণ বাসের গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর পুলিশ সেখানে আসে এবং তাদেরকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যায়। এসব শোনার পরে হরিশঙ্কর তখন পুরোটা বুঝতে পারে এবং এসবের পেছনে তাদেরই হাত রয়েছে আর তার কোনো ভুল ছিল না। তবে এসব কথা যদি সে গীতাকে বলে তাহলে গীতা এসব কিছু সহ্য করতে পারবে না, যে অনুতাপে হরিশঙ্কর সহ্য করছে। তাই হরিশঙ্কর গীতাকে কিছু বলে না এবং তাদের ডিভোর্স হয়ে যায়। হরিশঙ্কর তখন তার এক অফিসারকে কল করে এবং বাস কন্ডাক্টর চন্দ্রর উপর নজর রাখতে বলে, কারণ চন্দ্র বিপদে রয়েছে এবং সেই গ্যাংয়ের লোকেরা যে কোনো সময় চন্দ্রকে মেরে ফেলতে পারে, তাই আমাদের তার উপর নজর রাখতে হবে। তো এরপর হরিশঙ্কর যখন চন্দ্রের বাড়িতে যায় তখন সে জানতে পারে চন্দ্র তো বাস স্ট্যান্ডে কাজের জন্য মাত্র বেরিয়ে গিয়েছে এবং এখানে বাস স্ট্যান্ডে চন্দ্র হরিশঙ্করকে দেখে ফেলে এবং চন্দ্র তাকে দেখে অন্যদিকে যেতে শুরু করে। হরিশঙ্কর তখন তার পিছু করে আর তখনই চন্দ্রের সামনে ক্রিস্টির পুরো গ্যাং এসে তাকে মেরে সেখান থেকে চলে যায়, যার কারণে হরিশঙ্কর চন্দ্রকে বাঁচাতে পারে না এবং হরিশঙ্কর বাড়িতে আসে তখন তার মনে পড়ে এবার হয়তো তার স্ত্রী গীতার পালা। আর তখন সে দেখে গীতা বাড়িতে নেই, সে তার বাবার বাড়িতে চলে গিয়েছে। হয়তো গীতা তার বাবার কাছে এসেছে তার মনটা ফ্রেশ করার জন্য। গীতা যখন তার বাবার সাথে বসেছিল তখন সে দেখে তার ছোট মেয়ের উপরে অনেক রক্ত পড়েছে। আসলে ক্রিস্টির গ্যাং তার কাজের লোকটিকে মেরে ফেলেছে। এদিকে হরিশঙ্কর তো আগে থেকেই বুঝতে পেরেছিল যে গীতা এখন বিপদে রয়েছে, তাই সে তাড়াহুড়ো করে গীতার বাবার বাড়িতে যেতে শুরু করে। তখন ক্রিস্টি হরিশঙ্করের কাছে ভিডিও কল করে এবং বলে, তোর বউ আর পরিবার বিপদে আছে, কারণ আমি তাদের খুব তাড়াতাড়ি মেরে ফেলবো। হরিশঙ্কর তখন বলে, আমি দ্রুত সম্ভব আসছি, তুমি ওদের কিচ্ছু করবে না। এরপর আমরা দেখি গীতার বাবার কাছে একটি বন্দুক ছিল এবং সেই বন্দুক নিয়ে তিনি ক্রিস্টির লোকেদের উপর উড়াধুরা গুলি করতে থাকে। তবে তারা সেখান থেকে লুকিয়ে পড়েছিল এবং এরপর তারা গীতার বাবাকে মেরে ফেলে। তবে গীতা যখন এখান থেকে পালাচ্ছিল তখনই একটু পরে ক্রিস্টি তাকে ধরে ফেলে। সে গীতাকে অনেক মারে, যার কারণে গীতা অনেক আহত হয়ে পড়ে এবং এই সুযোগে গীতার মেয়ে জঙ্গলে পালিয়ে যায়। এবং আমরা দেখি যে সেখানে হরিশঙ্কর চলে এসেছে এবং গীতা তাকে বলে, আমাদের মেয়ে জঙ্গলের দিকে গিয়েছে আর ওরা চারজন তার পিছনে গিয়েছে। এখানে গীতার মেয়ে মিন্নু একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে এবং এই চারজন তাকে খুঁজছিল। এরপর তারা মিন্নুকে খুঁজে পায়। তারা যখন মিন্নুর কাছে যাচ্ছিল তখনই সেখানে হরিশঙ্কর চলে আসে এবং সে তাদের সাথে লড়াই করতে থাকে। এই চারজন ছিল অনেক বেশি বিপজ্জনক আর তারা চারজন মিলে হরিশঙ্করের উপরে আক্রমণ করছিল। তবে হরিশঙ্কর তাদেরকে অনেক খারাপভাবে মেরেছিল এবং হরিশঙ্কর তাদের এমন অবস্থা করেছে যে তারা এখন আধমরা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে এখানে পুলিশ আসে এবং তাদের সবাইকে অ্যারেস্ট করে এবং সেখান থেকে নিয়ে যায়। তো এরপর আমাদের কয়েক মাস পরের দৃশ্য দেখানো হয়। তো সেখানে আমরা দেখতে পাই যে গীতা আর হরিশঙ্কর এখন আবার একসাথে আছে আর আজ হলো মিন্নুর জন্মদিন। তাই ডিওয়াইএসপি সাহলও এখানে এসেছে এবং তিনি হরিশঙ্করের সাথে কথা বলে। তিনি বলেন, তুমি কি টিভিতে খবর দেখেছো? এর সাথে সে বলে, কাল তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে অনেক কল করেছিলাম। তখন হরিশঙ্কর বলে, কাল তার ফোন বন্ধ হয়ে গিয়েছিল আর সে ঘরেই ছিল। এরপর তারা খবর দেখে এবং জানা যায় আসলে ওই চারজন যারা জেলে ছিল তারা কয়েক মাস পরই কালই জেল থেকে বের হয়েছিল, তবে এখন তারা চারজনেই মারা গিয়েছে। তো এরপর আমাদের একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয় যখন তারা জেল থেকে মুক্তি পেয়েছিল, তারা সবাই এক জায়গায় ছিল এবং তারা বাইরে এসে তারা সবার আগে ড্রাগস নিয়েছিল এবং তারা সিদ্ধান্ত নিয়েছিল যে হরিশঙ্করকে এবার তারা মেরেই ফেলবে। আর তখনই তাদের নাক আর মুখ থেকে রক্ত বের হতে থাকে, যার কারণে তারা সেখানেই মারা যেতে থাকে এবং এটা দেখে তারা তো অবাক হয়ে যায়, আসলে তাদের সাথে এটা কি হলো। আস্তে আস্তে তাদের অবস্থা আরো খারাপ হতে থাকে আর তখন তাদের সামনে একটি লোক আসে এবং সেই লোকটি অন্য কেউ নয়, সেই হলো হরিশঙ্কর। আসলে হরিশঙ্কর নিজেই তাদের কাছে ড্রাগস পাঠিয়েছিল এবং সেই ড্রাগসে বিষ ছিল। এবং এরই সাথে এই অসাধারণ মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো কেমন লেগেছে তোমাদের মুভিটি তা অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।